বান্দা যখন পৃথিবীতে কোনো কারো কষ্টে অত্যাচারে জুলুমে কান্না করতে থাকে বুক ফেটে তখন আল্লাহ ফেরাজ তাকে জিজ্ঞেস করে ফেরেস্তা আমার বান্দাকে এভাবে কে কান্না চেষ্টা করল কোনো বান্দাকে যখন পৃথিবীতে কেউ কাঁদায় তখন আল্লাহ ফেরাজ তাকে জিজ্ঞেস করে ফেরেস্তা আমার বান্দাকে কে কাঁদালো সেইভাবে কান্না করছে কেন তখন ফেরাজ বিস্তারিত বলে আল্লাহ তার বাপ নাই তো এতিম মাথার উপর থেকে বাবার ছায়া যাবার পরে বাপ চাচাজেরা সবাই তাকে অত্যাচার করছে রব বলে যে আমার বান্দার কেউ নাই সেজন্য তাকে জ্বালাচ্ছে রাস্তা তুইরা শক্তিশালী থাকিস আজকে থেকে এই বান্দার সাথে আমি আল্লাহ আছি আমি আল্লাহ আছি রব বলে যে বান্দা আমি আছি তোর সাথে আমি আছি তোর সাথে আমি আছি তোর সাথে তোর ডাক বাবা শুনবে না বাই শুনবে না তোর পক্ষে কেউ কথা বলবে না আমি আল্লাহ কথা বলবো আমি আল্লাহ কথা পড়ে মুসলিমের অন্তর থেকে আবের হয় সেটা আল্লাহ দরবারে পৌঁছে যায় দোয়া কবুল হয়ে যায় সেজন্য সৌভাগ্যবান মজলুম কারণ জালিমের সাথে আল্লাহ বলে না জালিমের সাথে আল্লাহ মজলুমের সাথে আল্লাহ সেজন্য আমি বলি কেউ যদি জ্বালায় জ্বালাইতে দেন কেউ যদি গুতায় গুতাইতে দেন কেউ যদি বদনাম করে দেন না একটু করতে কেউ যদি নামাতে চায় একটু সময় দেন না নামাতে কারণ বান্দা যাকে নামায় ওই বান্দার ধৈর্য যদি আল্লাহর পছন্দ হয় আল্লাহ তখন তাকে তোলে নামাচ্ছে এবার আপনার পক্ষে তো আল্লাহর সাপোর্ট চলে আসছে আপনারা নামাইবকে আওয়াজ দিয়ে বলেন একটা কথা মনে রাখবেন আমাদের আল্লাহর ভান্ডারে কমতি নেই দ্বিতীয় কিপ্তামি করে না

তোমার কোন দোষ আমার দোষ আমি স্বীকার করছি আপনার তামনি কোন ভাই দোষ কার একটু জোরে কোন দোষ কার এবার আমার একটা বাদ দি এখন দোষ আমার দোষ কার আমি কমু আমার আপনার তো আপনি কবেন দোষ আমার দোষ কার নিজের দোষে নিজে করতে পড়ে আছে নিজের ভাই নিজে বাপ নিছে আমি যে চালাক আওয়াজ দিয়ে বলেন ঠিক না আল্লাহ আমাদেরকে বুদ্ধিমান হওয়ার তৌফিক দান করুন এবার আল্লাহর থেকে নেয় কেমনে জানার দরকার আল্লাহ পাক বলে যে দেওয়াটা আমার সুন্নাত তোরাও দেওয়া শুরু কর শুনি নাই আমি আল্লাহ পাক বলে দোষ গোপন করা আমার সুন্নাত আল্লাহ পাক বলে যে মানুষ গর্ত থেকে তোলা আমার সুন্নত তুইও গর্ত থেকে তোলা শুরু কর কোরআনে সেই দৃশ্যটাকে এইভাবে বলেছেন আল্লাহ বলে খাওয়ানো আমার সুন্নত আমার বান্দা যে অন্যকে খাওয়াবে আমি আল্লাহ তার রিজিকে দান করবো সুবহান আল্লাহ দোষ গোপন করা আমি সাত্তারের সুন্নত আমার বান্দাদের ভিতরে যে অন্য বন্ধু ভাইয়ের দোষ জানার পরও সমাজে তাকে লাঞ্ছিত না করার জন্য দোষগুলাকে গোপন করে রাখবে আমি আল্লাহ সেই বান্দার দুনিয়াতেও দোষ গোপন করে রাখবো হাসরের পাপ আমি আল্লাহ গোপন করে তার ইজ্জতের ব্যবস্থা করে দিব বলেন এবার কে কে চান নিজের গুনাহ গোপন থাকুক আমরা চাই কি চাই না শর্ত হচ্ছে একটা অন্যটা গোপন রাখেন সব শুনতেছেন মাকাপ আমি তো নিজে জানি কিন্তু আমি তো বলি নাই আমি তো নিজে দেখছি কিন্তু কাউকে তো জানতে দিই নাই তুই জানার পর কইলি কা ওই মধ্যে গুডুর গুডুর করে আমাদের একটা অভ্যাস আছে নাকি কি মধ্যে কথা কি হয় না খজম আল্লাহ আমার ফ্যাটে গুডুর গুডুর করে রব করে যে ঠিক আছে সত্য যেহেতু তুমি বাংশ আমার আর কিছু করার নাই তুমি দোষ প তোমার দোষও বের হবে আল্লাহ কি বলেন আমার দোষ বের হবে তাইলে তো আমার বৌহল্লা ক আমার বেরাকআপ বুঝে নেন না রে ভাই না আওয়াজ দিয়ে বলেন স্বামীর দোষ রাশি যদি বউরা জানতো বৌদের তোষ রাশি যদি স্বামী জানতো কোনো সংসার টিকার সম্ভাবনা আছে আল্লাহ পাল বলে সব জেনে আমি গোপন করে রাখছি আল্লাহ হয় না